এই জন্য ওই নবীর জন্য প্রেমিক হতে হবে, ওই নবীর জন্য দিওয়ানা হতে হবে। নবী তো ইমানদারের জানের চাইতে আরো বেশি কাছে। এখানে তো বলে নাই মা আপনার জানের চাইতে কাছে, বাবা আপনার জানের চাইতে কাছে। যেই বিবিকে নিয়ে সংসার 60 বছর 70 বছর কাটিয়ে দিয়েছেন, এই বিবি আপনার কাছে, এটা তো বলে নাই। আল্লাহ কোরআনে একটি আয়াত নাজিল করে দিয়েছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। বান্দা ইমানদার হয়ে যাও, নবীকে জানের চাইতে আরো বেশি কাছে করে দেব। বড় করে বলুন, আরো বড় করে বলুন। নবীর কাছে থাকলে আর কোনো ভয়, আরো জোর, আর কোনো ভয় নাই। আমরা কোথায়? আমরা তো ইসলাম, আমরা তো এমনি পেয়েছি। ইসলামের জন্য কত রক্ত দিয়েছেন সাহাবীরা, কত তাজা রক্ত দিয়েছেন নবীর প্রেমের মধ্যে। আমরা কি কেউ নবীর জন্য ডাক দিলে একজনও বাইরে বের হয় না, অনেক কঠিন হয়ে যায়। দেখো, কমবখতরা নবীর শানে এক এক পর এক এক বেয়াদবি করে যাচ্ছে, কিন্তু এরপরেও সকল সুন্নি জনতারা মাঠে ময়দানে এক হয়ে নামার সুযোগ নাই এখনো পর্যন্ত।